ষষ্ঠ দফায় ভোটের দিন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আক্রান্ত হন। ভোটের ৪ দিন পর বৃহস্পতিবার গড়বেতা থানার পুলিশ বিজেপি প্রার্থীর বিরুদ্ধেই করল এফআইআর। গত ২৫শে মে ভোটের দিন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের গড়বেতা বিধানসভা এলাকায় ঝাড়গ্রাম লোকসভা আসনের বিজেপি প্রার্থী প্রণত টুডু গন্ডগোল পাকানোর চেষ্টা করেন বলে অভিযোগ। আর তাই ঘুরে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে অ্যাকশন পুলিশের। খুনের চেষ্টা ও মারধরের অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল গড়বেতা থানা। মানিক পাঠান নামে এক যুবক ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডুর নামে গড়বেতা থানায় এফআইআর দায়ের করে। তার অভিযোগ, সে এবং তার দিদি ভোট দিয়ে বাড়ি ফিরছিল, সেই সময় প্রণত টুডু ও তার লোকজন তার দিদিকে নিয়ে কটূক্তি করে এবং মারধর করে। সেই মর্মে ওই ব্যক্তি গড়বেতা থানায় লিখিত অভিযোগ দায়ের করল।
25 তারিখে 25শে মে যে ভোটের দিনকে আমরা 200 নম্বর বুথে আমরা ভিজিটে গিয়েছিলাম, আমি ভিজিটে গিয়েছিলাম, আমার সাথে সিআইএসএফ জন ছিল। এবং আপনারা কীভাবে দেখেছেন যে কীভাবে আমি আক্রান্ত হয়েছি সেদিনকে, শুধু আমি নয়, আমার সাথে সিআইএসএফ জন এবং আদার্স কিছু কয়েকজন ছিলাম, আমরা সংগঠনের কিছু লোকজন ছিলাম যারা ওখানে দায়িত্বে ছিলাম আর কি। তো কীভাবে আমাদেরকে তাড়া করা হয়েছিল সেটা টিভি পর্দায় দেখেছেন। তো সেখানে পুলিশ প্রশাসনের সাপোর্ট তো আমরা পাইনি, উল্টে হচ্ছে যে আমাদের নামে কেস কাছারি করা হয়েছে। অথচ যারা আমাদের তাড়া করলো, যারা আমাদেরকে ঢিল ছুড়লো, তাদেরকে না ধরে আমাদের নামে কেস কাছারি করা হলো এবং জামিন অযোগ্য ধারায় মামলা করা হলো। এবং হচ্ছে যে আমি এটাই বলতে চাইছি যে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে পুলিশ প্রশাসন হচ্ছে এই শাসক দলের হয়ে কাজ করছে। তো এইভাবে চলবে না, সেটা 4 তারিখ 4 জুন সেই ভোট বাক্সে সেই রিফ্লেকশনটা আমরা দেখতে পাবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।